আজকে কিন্তু আমরা চলে আসছি পাইকারি দামে টিভি বক্স নিয়ে চলে আসছি, আর একদম ঘুমোর ফাঁস করে দেবে, যেটা হচ্ছে তোফায়েল ভাই। সবসময় কিছু না কিছু নতুন নিয়ে আসে। তোফায়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের কিন্তু টিভি বক্সের চাহিদাটা বেড়েছে, আর আপনি নাকি তথ্য নিয়ে আসছেন, কিছু গোপন তথ্য, ব্যাপারটা কি?
জি, গোপন তথ্য প্লাস ধামাকা অফার। গোপন তথ্য এই কারণে আজকে হোলসেল প্রাইস দিব, ধামাকা অফার দিব ভাই।
মানে বাস্তব যে প্রাইসটা আপনারা আসলে নিতে পারবেন ওই প্রাইসটাই পাবেন। আসলে বাইরে কে কি সেল করতেছে জানি না, তোফায়েল ভাই হচ্ছে এই দামে সেল করতেছে। আপনারা প্রাইসটা শুনলেই কিন্তু বুঝবেন একটা ধামাকা প্রাইস থাকবে আজকে।
ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনি তো নর্মালি ভিডিও করেন ভাই, ভয়েস কন্ট্রোল একটা আপনার অ্যান্ড্রয়েড বক্স নর্মালি আপনার 2500 3000, আজকে এটা 2500 নিচে দিব, মাত্র 2200 টাকা দিব।
2500 টাকার উপরে শুরু হয় Voice control.
Voice control 2200 টাকা দিব
আজকে এর জন্যই বললাম যে গোপন তথ্য ফাঁস হবে, তো ভিডিওটি পুরো স্কিপ না করে কিন্তু পুরো দেখতে হবে। ফার্স্ট অ্যাড্রেসটা জেনে নিই, তারপর শুরু করতেছি।
ভাই। আমাদের দোকানটা হলো বাইতুল মুকাররম মসজিদের নিচে দুইটা শপ রয়েছে। একটা হলো B31 new super market Baitul Mukarram, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে। আর একটা হলো আপনার 70 super new super market Baitul Mukarram, যেটা বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে, যেটা উত্তর সাইডে অবস্থিত।
আচ্ছা
আর ফ্রাইডেতে আমাদের সব বন্ধ থাকে, ফ্রাইডে বাদে যে কোনো দিন সকাল 11 থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চায়, যদি দোকানে না আসতে পারে, আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, বাকিটা আপনি পরে চেক করে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, যে কোনো বিষয় জানার জন্য কিন্তু আপনারা জাস্ট যোগাযোগ করবেন এই নাম্বারে। তো ভাই আমরা শুরু করে দিই, কোনটা থেকে শুরু করবেন বলেন?
ভাই আজকে ওই যে বললাম বরাবরের মতো আজকে ধামাকা অফার থাকছে। স্টার্টিং এর প্রাইস থাকতেছে আমাদের মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকা ভাই।
কি বলেন ভাই,
অন্যান্য জায়গাতে আপনি ভিডিও করছেন 1800 2000 টাকা নিচে কোনো অ্যান্ড্রয়েড বক্স দেখাতে পারেনি।
এখনো পর্যন্ত 1800 টাকার নিচে পাইনি, 1400 টাকায় মাত্র।
আমার 1400 টাকা অ্যান্ড্রয়েড বক্স আছে MX9, হ্যাঁ 1400 টাকায়, 1400 টাকায় অ্যান্ড্রয়েড বক্স আছে, যেটা হলো MX9 5G।
ওকে, MX9 5G,
হ্যাঁ MX9 5G আপনার হলো যে আপনার এখানে ল্যান্ড পোর্ট দিয়ে আছে, HDMI port দিয়ে আছে, সবই। এটা নিতে পারেন মাত্র 1400 টাকা, বাইরে 1800 থেকে। হ্যাঁ হ্যাঁ 18 ভেন্টিলেশন দিয়ে আছে, আপনার USB তিনটা দিয়ে আছে, বাইরে 1800 2000 টাকা নিচে পাবেন না, মাত্র 1400 টাকা।
দেখেন ভেন্টিলেশন দেওয়া আছে। 1400 টাকায় পেয়ে যাবেন আজকে টিভি বক্স, ধামাকা কিছু।
জি, মাত্র স্টার্টিং 1400 টাকায়।
ওকে, আসলে যে ধামাকা দিচ্ছে এটা জাস্ট আপনারা শুরুটা দেখলেন, শেষটা তো পরে করব।
আর
ওকে, তারপরে
ভাই শেষটা দেখবেন MI এর উপর একটা ভালো ডিসকাউন্ট থাকতেছে গ্লোবাল ভার্সনের উপরে ইনশাআল্লাহ।
সেটার প্রাইসটা পরে আসতেছি আমরা, এটা এরপরে এটা যাই 9X 5G না,
MX9 5G, এটা হলো 8 GB 128 GB RAM ROM দিয়ে আছে। এটা বাইরে আপনার 2000 2200 সেল করে ফেলে, এটা নিলে রাখবো হলো মাত্র 1750 টাকা, মাত্র 1750 পেয়ে যাবে।
1750 টাকায় পেয়ে যাবেন।
অনেকে বলে যে ভাই এটা কি আমি বক্স টিভিতে চালাতে পারবো কিনা, এটা আপনার বক্স টিভিতেও চালাতে পারবেন। এবি পোর্ট, একটা পোর্ট কিনে চালালেই আপনার হয়ে যাবে আপনার বক্স টিভি, তারপর হলো আপনার অ্যান্ড্রয়েড করে নিতে পারেন।
এই যে পোর্ট আছে, এবি পোর্ট আছে। আচ্ছা, মানে বক্স টিভিও আপনি কিন্তু অ্যান্ড্রয়েড করে ফেলতে পারবেন এখন। আচ্ছা,
আর এইগুলো আপনার ই নিতে পারতেছেন। আরেকটার ভিতরে আছে হলো MXQ এর ভিতরে, এটাও নিতে পারেন ভাই।
এটা একটু ভালো জিনিস কিন্তু।
আপনাদের ভিডিও করছেন 2000 2200 সব জায়গায় ভিডিও দিয়ে, এটা একটা ধামাকা অফার থাকতেছে, মাত্র রাখবো হলো 1750 টাকা। এটা অ্যান্ড্রয়েড ভার্সন আছে 12.1, 8 GB RAM, 128 GB ROM, MXU, MXQ S version, 2-এর নিচে পাবেন না।
মাত্র 1750।
8K আপনার মাত্র রাখবো হলো 1750 টাকা, মাত্র রাখবো 1750 টাকা।
1750 টাকা। তারপরে
তারপর একটা আছে হলো X96 diamond,
ডায়মন্ডটা ভাই আজকে কেমন দিবেন তাই শুনি আপনার কাছ থেকে একটু।
ধামাকা অফার দিব, ধামাকা অফার দিব আপনার 8K 3D option সহ, 12 GB 256 GB ROM, but এটা র্যাম রোম কম দিয়ে আছে, অনেকে 12 জিবি বলে, আপনার এগুলো 12 জিবি দেওয়া নেই, কম দিয়ে আছে, এটা নিতে পারেন ভাই।
12 জিবি 256 GB. আসলে এটা চায়না র্যাম রোম, কিন্তু আপনার টিভি কিন্তু স্মার্ট হয়ে যাবে।
হ্যাঁ, চায়না র্যাম, হ্যাঁ টিভি স্মার্ট হয়ে যাবে, বক্স টিভিতেও চালাতে পারবেন। আর এটা প্রাইস রাখবো হলো মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা এই প্রোডাক্টটা রেখে দিব।
1900 টাকা।
যেখানে আপনি দুইয়ের, হ্যাঁ ইনশাল্লাহ যাচাই করে নেবেন।
আপনারাই আসলে প্রাইসটা যাচাই করবেন, একদম রিজনেবল কিন্তু থাকছে। তারপরে কোনটা আছে ভাই?
TX3 সবচেয়ে কমন,
TX3 mini, TV বক্সের জগতের সর্বপ্রথম যে বক্সটা।
বক্সের সবচেয়ে কমন এই প্রোডাক্টটা নিতে পারেন। TX3 আপনার 2 GB RAM, 16 GB ROM genuine দিয়ে আছে, হ্যাঁ অপটিক্যাল ল্যানও দিয়ে আছে, ল্যান পোর্টও দিয়ে আছে, HDMI port দিয়ে আছে, আপনার টিভিতেও চালাতে পারবেন, বক্স টিভিতে এবি পোর্ট।
আচ্ছা, অপটিক্যালও কিন্তু আছে এটার মধ্যে বক্স টিভিতে।
এটা প্রাইস রাখবো হলো মাত্র 1850 টাকা।
1850 টাকা।
TX3 পর আছে হলো TX6, এগুলো অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, এটা আপডেট ভার্সনটা না,
হ্যাঁ, এটা 4 GB RAM, আপনার হলো 4 জিবি, আপনার 32 জিবি র্যাম রোম দিয়ে আছে।
ক্যান্টিনে আছে।
আর হ্যাঁ, এখানে একটা ডিসপ্লে দিয়ে আছে, এখানে আপনার টাইমিং শো করবে এখানে।
আচ্ছা, এখানে ডিসপ্লে আছে দেখি, চমৎকার। কত রাখবেন ভাইয়া?
এটা প্রাইস দিতে পারেন মাত্র রাখবো হলো 2850 টাকা, 3200 3300 নিচে পাবেন না, অনলি 2850 টাকা রাখবো এটা TX6।
2850। চমৎকার।
আর এই ছাড়া যদি আপনার এরপর আমি যদি যাই আপনার এখানে, যদি আপনি ভয়েসে যেতে চান, এরপর আমি যা দেখাবো হলো ভয়েসে চলে যাব।
ভয়েসে চলে যাব। নন ভয়েস কি শেষ সবগুলা?
হ্যাঁ, নন ভয়েস শেষ এখানে।
আচ্ছা, এবার ভয়েসে চলে যাই। কোনটা দিয়ে শুরু করবো?
TX3, TX6 দেখালাম এখন। ও আরেকটা ছিল আমাদের TX9 Pro। হ্যাঁ, TX9 Pro, এই যে এটা আপনার এই প্রোডাক্টটা, এটা একটা ভাইরাল প্রোডাক্ট।
TX9 Pro একটু দেখি। আচ্ছা ভাই, এটা তো ভাইরাল একটা জিনিস, এটা অরিজিনালটা তো নাকি?
এটা অরিজিনাল বলে, ফেক বলে, হ্যান বলে, ত্যান বলে, ভাই সবই চায় না। ফেক কি করবে, অরিজিনাল কি করবে।
মানে এটার মধ্যে একটা আছে যেটা হচ্ছে অরিজিনাল,
এইখানে 10K করে, 6K করে, 8K করে, ভাই আপনি এগুলো সবই চায়না মাল, অরিজিনাল মাল, সবাই 2000, 2500, 2800 বিক্রি করে অরিজিনাল বলে।
8K করে, মানে একই জিনিস সব নাকি? মানে
আপনার প্রাইস বলে ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
1900 টাকায় দিয়ে দিবেন,
ভাই আপনি এখানে 10K নেন, 6K নেন, 8K নেন, অনেক একই জিনিস ভাই।
একই জিনিস সব,
এখানে হলো সব চায়না কেরামতি কাপজারি, আর কিছু না। আপনি 2500 টাকা অনেক অরিজিনাল বলে ভাই, আমার এখানে যা দেখছেন সবই অথেন্টিক প্রোডাক্ট।
মানে মালটা একই, আপনার এক একটা এক এক মডেল, এক একটা এক এক নাম,
আপনাকে আমি কিন্তু বলে দিয়েছি ভাই,
মানে আপনারা যা দেখতেছেন টিভি বক্সের জগতে সবই একই জিনিস।
একই জিনিস, কেউ প্রাইস সেল করতে বেশি, আমি যেটা ভয়েস দিব আপনাকে এরপরে 2200 টাকা, এটা অন্যান্য জায়গায় 3500 4000 টাকা সেল করতেছে।
হ্যাঁ, ওই একটাই মাল, মাল প্রোডাক্টটা কিন্তু এক,
একটা মাল কেউ অরিজিনাল বলে, কেউ কপি বলে, কেউ ফেক বলে, বাট সবই আপনার ইনটেক। আর আমি ভাই একটা কথা বলে যাচ্ছি, এগুলো 8 জিবি আর 128 জিবি 15 ভিতরে র্যাম রোম দিয়ে আনে, এগুলো কম দিয়ে আছে। এটা পেয়ে যাচ্ছে মাত্র 1900 টাকায়।
কম দেওয়া 1900 টাকা। মানে অথেন্টিক যেটা আছে এটা কিন্তু এটাগুলো দেখাচ্ছে না, ভিতরে কিন্তু অন্যরকম।
হ্যাঁ আমরা বলে দিচ্ছি। আর TX, হ্যাঁ এটা হলো ভয়েস আপনার TX10 Pro, 8 GB RAM, দেখা দিয়ে আগে 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
আচ্ছা, কিন্তু product কিন্তু চলবে। 10 কত রাখবেন?
এটা হলো আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 13 দিয়ে আছে।
ওকে,
এটা মডেলটা যেখানে দেন ওই যে বললাম ধামাকা অফার মাত্র 2200 টাকা।
এইটাই হচ্ছে ভয়েস কন্ট্রোলার, 2200 টাকা শুরু নাকি?
হ্যাঁ, এটা অনেকে অরিজিনাল বলে, অনেকে ফেক বলে, অনেকে হালকা বলে, অনেকে ভারী বলে, ভাই সবই একই জিনিস। কেউ লোহা ঢুকে রাখে, কেউ লোহা ঢুকে রাখে না, সবই একই প্রোডাক্ট।
একই জিনিস, রাইট।
মাত্র রাখবো 2200 টাকা TX10 Pro। আর TX10 Pro হ্যাঁ ভয়েস কন্ট্রোল মাত্র 2200 টাকা।
voice control না, এটাই শুরু হলো।
হ্যাঁ 2200 ভয়েস কন্ট্রোল থেকে। আর TX10 Pro একটু আপগ্রেড যেতে পারেন 2450 টাকা দাম।
আচ্ছা, এটার মধ্যে তফাৎ কোথায়?
এটা হলো একটু আগের মডেল, এটা হলো 2 বছর আগের মডেল, আর এটা হলো এই বছরের মডেল।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
তফাৎটা আপনি কালারে বুঝতে পারতেছেন, জাস্ট ভার্সনটা ডিফারেন্স আপনার।
এটা হবে ভয়েস কন্ট্রোল
এটাও ভয়েস কন্ট্রোল, মাত্র 2450, আর এটা রাখবো হলো 2200।
2200। ওকে
ভাই এটা 3000 টাকা আমি সেল করতে পারি, বাট আপনার চ্যানেলের উপলক্ষে বলছি না যে ভাই একটা ধামাকা অফার থাকবে, ধামাকা অফার দিচ্ছে 2450, 2200।
ওকে, এটা 2400, এটা হচ্ছে 2200, 2250। আচ্ছা 2200 শুধু। ওকে,
এরপরে TX20 প্রোতে আসবো।
20।
হ্যাঁ, TX20 প্রোতে আসবো, এটাও ভয়েস কন্ট্রোল। এটা হলো আপনার 12K লেখা আছে, অ্যান্ড্রয়েড ভার্সন 15, বাট এটা 15 দেওয়া নেই, এটা 13 দেওয়া। আর এটা র্যাম রোম দিয়ে আছে 16 জিবি 256 জিবি, ভয়েস কন্ট্রোল, রিমোটটা হলো এমআই এর মতো রিমোট দিয়া টোটালি। এটা প্রাইস হলো আপনার ভাই আজকে কি কত দিব, 3000?
আরো কমান আপনি, আপনার জন্য 3000 মানায় না।
আচ্ছা ভাই, এটা যারা নিবে মাত্র রাখবো 2600 টাকা, মাত্র 2600 টাকা TX20 Pro।
2600 টাকা। ওকে,
আর TX20 Pro ভিতরে আরেকটা ভেরিয়েন্ট আছে আমাদের, এটাও নিতে পারেন TX20 Pro variant. এটা প্রাইস রাখবো 2850 টাকা, 2850 টাকা।
2850।
এটা থেকে মানে এটা হলো এটা নতুন ভার্সন, এটা হলো একটু আগের ভার্সন। এই বললাম না দুইটা ভেরিয়েন্ট আজকে দেখাবো, যে গুমর ফার্স্ট করবো TX20 Pro, TX20 Pro।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ইয়ে দেখেন বক্সটা দেখেন, এটা হলো 2600, এটা হলো 2850।
তাহলে কোনটা কত রাখতেছেন? আচ্ছা ওকে, তারপরে ভাই কোনটা দেখবেন?
তারপরে যাব হলো আপনার এই যে একটা ই আছে হলো জি বক্স, এটা নতুন আসছে 3 বছর
জি বক্স, এটা নতুন আসছে, এটা আপনার জন্যই তো বসে রয়েছে যে আপনি কি প্রাইস দিবেন।
ভাই। এটা তো নর্মালি 2800 3000 3500 সেল করে, 3 মাসের ওয়ারেন্টি সহ, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এমআই এর মতো রিমোট দিয়ে আছে এই প্রোডাক্টটা।
এরকমই হচ্ছে। হ্যাঁ,
এটার প্রাইস ভাই আপনি দিচ্ছি হলো ভাই কত দিব, 2800,
আর ওই যে বললেন না, হ্যাঁ এখন সবার সাথে তো আপনার ওইরকম ভাবে মিলাইতে হবে।
মাত্র 2550 টাকা, 3 মাসের ওয়ারেন্টি সহ, 50 টাকা 3 মাসের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন গুগল অ্যাসিস্ট্যান্ট সহ।
2550 টাকা। ওকে,
বক্স টিভিতেও চালাতে পারবেন, র্যাম রোম দিয়ে আছে। আর অনেকে ফ্রি চ্যানেলের ডিশের কথা জিজ্ঞেস করে, হ্যাঁ অনেকে ফ্রি ডিশের কথা জিজ্ঞেস করে ভাই, এগুলো অ্যাপস দিয়ে থাকবে, আজীবন ডিশ ফ্রি বলে, বাট যখন এই যে মাঝখানে ডিশ বন্ধ ছিল, গভর্নমেন্ট বন্ধ করে দিচ্ছে ভাই, এগুলোর সাথে ফ্রি অ্যাপস দিয়ে থাকবে।
ওই কেবলগুলো কিনে নিলে আসলে বক্স টিভিতে চালাইতে পারবে। হুম হুম,
আপাতত ফ্রি চ্যানেল দেখতে পারেন, গভর্নমেন্ট চেঞ্জ হলে তখন আবার যদি বন্ধ করে বন্ধ করে ফেলবেন, এই কারণে বললাম।
যখন আপনি আবার আসবে তখন আবার বন্ধ করে
তারপর দিন আপনি আসবেন হলো আপনার এখানে আইএম একটা বক্স আছে, এটা হলো এমআই এর মতো করছে কপি, এটা হলো 3 মাসের ওয়ারেন্টি সহ। এটা আপনার যেখানে যান 3500 4000 টাকার নিচে, 4500 নিচে বাইর করতে পারবেন না। এটা প্রাইস রাখবো মাত্র 3100 টাকা, মাত্র 3100 টাকা।
3100 টাকা। ওকে, চমৎকার।
আর দেন আপনার আছে হলো মিকম লেটেস্ট ভার্সন, এটা হলো MC, হ্যাঁ MC107, আগেটা ছিল 102, 2 GB RAM 16 GB ROM, এই লেখা আছে 2 GB RAM 16 GB ROM, আর ডাবল রিমোট দিয়ে আছে, একটা ভয়েস একটা নন ভয়েস।
মিকমটা নতুন করে আনছে না?
এটা প্রাইসটা হলো নর্মালি এমআরপি প্রাইস হলো 3800 টাকা সেল করতেছে সবাই, 3500 টাকা সেল করতেছে।
হুম,
এটা যারা নিবে মাত্র রাখবো হলো 3100 টাকা, 3100 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ডাবল রিমোট।
মাত্র 3100 টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 3100 টাকা।
চমৎকার। মানে টিভি বক্সের জগতে আসলে আমরা যদি এমআই এর পরে কোনো টিভি বক্স ধরি তাহলে কিন্তু এই একটা আছে মিকমটাই সব সেরা।
তাহলে মিকম, ও আরেকটা আছে হলো MT plus, এটা হলো 6 মান্থের ওয়ারেন্টি আছে। এটার সাথে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাচ্ছেন আপনারা।
ওয়াও, চমৎকার কিন্তু, প্রিমিয়াম একটা ভাইব আছে এটার মধ্যে।
এখানে একটা ওয়ারেন্টি কার্ডও আছে। হ্যাঁ, এটা হলো 6 মান্থের একটা ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাচ্ছেন। MT 10 Pro, এই প্রোডাক্টের প্রাইসটা নিতে পারেন 8 GB RAM, 128 GB ROM, এটা নিতে পারেন মাত্র 2850 টাকা। বয়েজ, হ্যাঁ, এগুলো সবই 2850 টাকা।
2850, এটা ভয়েস না? ওকে, তারপরে টিভি স্টিক গুলো দেখি।
এছাড়া যদি কেউ যদি স্টিকে যেতে চায় তাহলে মিকম টিভি স্টিক যেতে পারেন, অনেকে বলে জাদুর কাঠি।
এটা মিকমের একটা আছে,
এটা হলো 2 GB RAM, 16 GB ROM. আমি যদি একটু খুলে দেখাই, এটা হলো অনেকে বলে যে জাদুর কাঠি পেন ড্রাইভের মতো জিনিসটা, একবার টোটালি পেন ড্রাইভের মতো।
পেন ড্রাইভের মতো না, তার তোর ঝামেলা নাই।
তারপরে জামাই না এস জামাই পরে লাগিয়ে দিবে টাইপ সি, আর আগেটা কিন্তু টাইপ বি দিয়ে ছিল, এখানে দেখেন এটা কিন্তু টাইপ সি, এটা টাইপ সি এম এর মতো রিমোট দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখবো হলো মাত্র 2850 টাকা, অনলি 2850 টাকা।
2850 টাকা।
এটা বাইরে কিন্তু আপনার 3200 থেকে 3500 টাকা সেল করে ফেলে।
ওকে, তারপর আরেকটা
তারপরে এটা আছে হলো I96, এই প্রোডাক্টটা নিতে পারেন জাদুকাঠি, এটা হলো, এটাও নিতে পারেন 2 GB RAM, 16 GB ROM, এটা প্রাইস নিতে পারেন মাত্র রাখবো হলো 2450 টাকা, মাত্র 2450 টাকা।
2450, চমৎকার,
তারপর দিন আপনাকে বললাম যে এমআই এর উপর একটা ধামাকা অফার থাকতেছে, আমাদের প্রচুর কালেকশন আছে এমআই এর, এই প্রোডাক্টগুলো নিতে পারেন অফিসিয়াল 6 মাসের ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ,
ভাই নন ওয়ারেন্টি প্রোডাক্ট কিন্তু আপনি ভিডিও করছেন 6000 বিক্রি করে, 6500 সেল করে, এটা 7000 6500 টাকা নিচে সেল করে না।
সেকেন্ড জেনারেশন কিন্তু আমার।
সেকেন্ড জেনারেশন 6 মাসের ওয়ারেন্টি সহ, 6 মান্থের ওয়ারেন্টি সহ, গ্লোবাল ভার্সন। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে যে ম্যানুফ্যাকচারিং ডেট দেখেন, সবচেয়ে লেটেস্ট ম্যানুফ্যাকচারিং ডেট দেওয়া।
ওকে,
আর এই এটা প্রাইস নর্মালি আপনার আমরা নর্মালি দোকানে 6000 6500 টাকা সেল করে ফেলি। যারা আপনার চ্যানেল উপলক্ষে আসবে ধামাকা অফার, মাত্র প্রাইস রাখবো হলো 5750 টাকা, 50 টাকা।
5750 টাকা, এত রিজনেবল প্রাইসে, তাও এটা কিন্তু গুগল টিভি হয়ে যাবে, এটা চিন্তা করেন।
আবার অফিসিয়াল গুগল টিভি 5750 টাকা হলে আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
মানে এই টিভি বক্সটা লাগালে এই টিভি বক্সের উপরে তো আসলে টিভি বক্সের জগতে কোনো টিভি বক্স নেই, এটা লাগালে কিন্তু আপনার টিভি বক্স টিভিটা কিন্তু একদম হয়ে যাবে এন্ড গুগল টিভি, একদম লেটেস্ট যে টিভি গুলো এই মুহূর্তে।
জি
তো সেটা করতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে সালেহ ইলেকট্রনিক্সে। আর দর্শকদেরকে বলেও দিয়েছি ফার্স্টে কিভাবে আপনারা আসলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই বিষয়গুলো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে নাম্বার থাকবে।
ভাই আরেকটা আমাদের কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে দেখি, আমাদের কিন্তু রাউটারও আছে আপনার এই টিপি লিংকে ডেকো।
আরেকটা বিষয় হচ্ছে রাউটার ছাড়া আরেকটা জিনিস যেটা লাগে এই মুহূর্তে লোডশেডিং এর কারণে WGPS একটা প্রোডাক্ট আছে
হ্যাঁ WGP আমাদের কাছে আছে, WGP আমাদের কাছ থেকে নিতে পারে, মাত্র রাখবো হলো 1750 টাকা, 10,400 MS volt ampere, যেটা যেখানে 2200 2000 2200 2500 টাকা সেল করে, মাত্র 1750 টাকা।
1750 টাকা। ট্রিমার আছে, অনেক কিছু আছে, স্পিকার আছে। তারপর আমরা আসলে এখানে দেখেন স্পিকার অনেক কালেকশন আছে, রেডিও আছে, তারপর সিসি ক্যামেরাও আছে, প্রেসারের মেশিন আছে। আসলে এইসব বিষয়গুলো আপনারা অনেক কিছু নিতে পারবেন এখান থেকে। ম্যানেজার
ভাই আপনার তো টিমারের ধামাকা, মানে আপনার
মানে আমার চ্যানেলে হচ্ছে আপনার ট্রিমারের ভিডিও এত পছন্দ করে দর্শকরা, তা বলার মতো না কিন্তু।
জি
তো ভিউয়ার্সরা যেটা করবে সেটা হচ্ছে স্ক্রিন নাম্বার থেকে আপনার সাথে যোগাযোগ করবে, যার কেউ যদি বিজনেস করতে চায়, নতুন উদ্যোক্তা হতে চায়, তারাও কিন্তু আসলে আপনার সাথে যোগাযোগ করতে পারে আমি মনে করি।
ইনশাল্লাহ ভাই আরেকটা কথা, ওই যে বললাম যে 2200 টাকা, বা অনেকে বলে যে ভাই আমাদের ব্যবসা কেন ধ্বংস করতেছেন, অনেকে 2500 বিক্রি করে, অনেকে 3000 বিক্রি করে, আপনি কেন 2200 টাকা রেট দিলেন?
হ্যাঁ,
ভাই আপনারা যা হোলসেল নেবেন 2200 টাকার নিচে হোলসেল দিব আপনাকে, আপনাকে প্রোডাক্ট সেল করে আরো কম রেট আছে ভাই, আমরা হোলসেল করি এগুলা।
মানে হোলসেলারদের জন্য আরো কম দেবে। আরেকটা বিষয় হচ্ছে, আমি এই বিষয়টা বলবো, যারা বিজনেস করতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আমি বলবো নতুন উদ্যোক্তা হতে চাইলে আপনি অল্প কিছু অ্যামাউন্ট দিয়ে ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু শুরু করতে পারেন আসলে। তো এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই স্ক্রিন নাম্বার থেকে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।